প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদপাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি, যেন আপনি শিখতে পারেন ইহা কি বলে, ইহার অর্থ কি এবং আমার জীবনে এই সত্য আমি কিভাবে প্রয়োগ করতে পারি। আমাদের এই ধারাবাহিক বাইবেল অধ্যয়নের উদ্দেশ্য হল যেন আমরা বাইবেলের প্রত্যেকটা বই থেকে আমাদের নিজেদের জন্য ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন অন্বেষণ করতে পারি। এই অনুষ্ঠানে আমরা পুরাতন নিয়মের 39টি পুস্তক ধারাবাহিকভাবে অধ্যয়ন শেষ করেছি এবং এখন আমরা নতুন নিয়মের 27টি পুস্তক ধারাবাহিকভাবে অধ্যয়ন শুরু করতে চলেছি। আমরা দেখেছি যে বাইবেলে 66টি বই মোট 10টি ভিন্ন ভাগে বিভক্ত এবং এই ভাগগুলি বইগুলিকে কোন সময় লেখা হয়েছিল তার উপর ভিত্তি করে নয়, কিন্তু বইগুলিতে কি লেখা আছে সেই বিষয়ের উপর ভিত্তি করেই করা হয়েছে। পুরাতন নিয়মে 5টি ব্যবস্থা পুস্তক, 12টি ইতিহাস বিষয়ক পুস্তক, 5টি কাব্যিক পুস্তক এবং সব শেষে মুখ্য গৌণ ভাববাদীদের পুস্তকগুলি আছে। অর্থাৎ পুরাতন নিয়মকে 5টি ভাগে ভাগ করা হয়েছে। নতুন নিয়মকেও 5টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমেই আছে 4টি সুসমাচার, যেখানে আমরা যীশু খ্রিস্টের জীবনই দেখতে পাই। তারপর আছে একটি ইতিহাস বিষয়ক বই বা প্রেরিতদের কার্যবিবরণী। এরপর আছে সাধু পৌলের পত্রাবলী। কেউ কেউ বলেন 13টি পত্র, আবার কেউ কেউ বলেন 14টি পত্র, কারণ ইব্রীয় পুস্তকটি তিনি লিখেছিলেন কিনা সেই বিষয়ে একটা বিতর্ক আছে। তারপর আছে সাধারণ পত্রাবলী, যেগুলি বিভিন্ন লেখক বিভিন্ন মণ্ডলীকে লিখেছিলেন। নতুন নিয়ম অধ্যয়নের শুরুতেই আমি প্রথম 4টি বই অর্থাৎ সাধু মথি, মার্ক, লুক এবং যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করব। আমি একবার বলেছিলাম যে বাইবেলে যে অংশটাই আমি অধ্যয়ন করি সেটাই আমার সবথেকে প্রিয় অংশ। কিন্তু আসুন এখন আমরা বাইবেলের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি অর্থাৎ সেই 4টি সুসমাচার অধ্যয়ন করি। এই সুসমাচারগুলি পবিত্র শাস্ত্রে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ পবিত্র শাস্ত্রের সর্বত্রই আমরা যীশু খ্রিস্টের বিষয়ে দেখি এবং এই 4টি সুসমাচার হল তার জীবনী। অতএব আমরা এখন তার জীবনী সেই 4টি সুসমাচার অধ্যয়নের মধ্যে দিয়ে পবিত্র শাস্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি অধ্যয়ন করতে চলেছি। এই 4টি সুসমাচার অধ্যয়নের প্রারম্ভেই আমি বলতে চাই যে পবিত্র শাস্ত্রে এই বইগুলির মধ্যে দিয়ে পাণ্ডিত্য বিষয়ক কিছু প্রকাশ করা হয়নি, কিন্তু আধ্যাত্মিক বিষয়ই প্রকাশ করা হয়েছে। নতুন নিয়মের প্রত্যেকটা বই অধ্যয়নের সময় আমরা সেখানে আধ্যাত্মিক উপদেশেরই অন্বেষণ করব। এখানে আমরা দেখব ইহা কি বলে, ইহার অর্থ কি এবং আমারও আপনার জীবনে ইহা কোন অর্থ প্রকাশ করে। আমরা এখান থেকে খুব সাধারণভাবে দেখব যে আমাদের দৈনন্দিন জীবনে ইহা কোন অর্থ প্রকাশ করতে চায়। ইহাকেই আমি পবিত্র শাস্ত্রের ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন বলি।
নতুন নিয়মের এই 27টি বই অধ্যয়ন করার সময় আমি আপনাকে এই বইগুলি থেকে কিছু কিছু অংশ অধ্যয়ন করার জন্য বলবো। এই 27টি বইতে যে অংশগুলি আমাদের বিস্তারিত অধ্যয়ন করা উচিত তা এতই বড় এবং সময় সাপেক্ষ যে আমি শুধুমাত্র আপনাকে কতগুলি বিশেষ অংশের কথাই বলতে পারি। সুতরাং আমি এই 4টি সুসমাচার থেকে কিছু বিশেষ অংশ আপনাকে পড়তে বলবো এবং ওই অংশগুলির বিষয়ে আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর সেই জন্যেই আপনাকে কতগুলি প্রশ্ন করব যা অংশগুলি পড়ার সময় আপনাকে চিন্তা করতে সাহায্য করবে। যদি পবিত্র শাস্ত্রে আপনি কিছুই অন্বেষণ না করেন তাহলে ইহা আপনার কাছে গুরুত্বহীন মনে হবে। কিন্তু যদি আপনি পবিত্র শাস্ত্রে কোনো কিছুর অন্বেষণ করেন এবং যদি আপনি জানেন যে আপনি কিসের অন্বেষণ করছেন, তাহলে আপনি সেখানে এমন কিছু বহুমূল্য আধ্যাত্মিক রত্নের সন্ধান পাবেন যা আপনার জীবনে পরিবর্তন সাধন করতে পারে। নতুন নিয়ম অধ্যয়নের শুরুতেই আমিও সেই একই কথা বলতে চাই যা সাধু পৌল তিমথিয়কে বলেছিলেন, পবিত্র শাস্ত্র অধ্যয়ন করো। আমরা অবাক হয়ে যাই যখন এমন মানুষদের সঙ্গে মিলিত হই যারা প্রচুর শিক্ষিত হয়েও পবিত্র শাস্ত্রের বিষয়ে একেবারে অজ্ঞ। যীশু খ্রিস্ট প্রায়শই প্রশ্ন করতেন, তুমি কি কখনো পড়নি? এমন অনেক মানুষ আছেন যারা প্রকৃতই কখনো পবিত্র শাস্ত্র পড়েনি। সাধু পৌল তিমথিয়কে পবিত্র শাস্ত্র অধ্যয়ন করার বিষয়ে বলতে চেয়েছিলেন যে নিজেকে এই বিষয়ে উদ্যোগী করো। আমরা আমাদের ভবিষ্যৎ গঠনের জন্য বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে উদ্যোগী হই, কিন্তু পবিত্র শাস্ত্রের ক্ষেত্রে আমরা এই ধারণা পোষণ করি না। আমরা মনে করি বালিশের তলায় বাইবেল রেখে দিলেই পবিত্র শাস্ত্র সম্পর্কে আমাদের একটা ধারণা এসে যাবে। কিন্তু বাইবেল অধ্যয়ন করার প্রয়োজন আছে। এখন প্রশ্ন হলো, এই অনুষ্ঠানে বাইবেল অধ্যয়নের ক্ষেত্রে আপনি কতটা সময় দিতে পারবেন? আমি আপনাকে এই বিষয়ে একটি বিশেষ উদ্যোগ নিতে অনুরোধ করব যেন আপনি প্রত্যেক দিন আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন এবং প্রত্যহ বাইবেল অধ্যয়ন করতে পারেন। আর এই বিষয়ে যে কোনো প্রশ্ন বা আপনার সুচিন্তিত মতামত আপনি আমাদেরকে লিখে জানাতে পারেন। এই নতুন নিয়ম অধ্যয়নের সময় ঈশ্বরকে বলুন যেন তিনি আপনার সঙ্গে কথা বলেন। আপনি যা শিখছেন অন্যকেও শেখানোর লক্ষ্যে আপনি এই অধ্যয়ন করুন। সাধু পৌল তিমথিয়ের প্রতি দ্বিতীয় পত্রের 2 অধ্যায় 2 পদে বলেছেন, অনেক সাক্ষীর মুখে যে সকল বাক্য আমার কাছে শুনিয়াছ সে সকল এমন বিশ্বস্ত লোকদিগকে সমর্পণ করো যাহারা অন্য অন্য লোককেও শিক্ষা দিতে সক্ষম হইবে। আমিও আশা করি যে আপনিও এই শিক্ষা অন্য লোকেদের কাছে পৌঁছে দেবেন, আর এমন লোককে এই শিক্ষা দেবেন যারা আবার আরও অন্যান্যদের কাছে এই শিক্ষা পৌঁছে দেবে। এই অনুষ্ঠানটিকে এই দর্শনেই সাজানো হয়েছে। আমি দেখতে চাই যেন প্রত্যেক মানুষের অন্তরে ঈশ্বরের বাক্য পৌঁছায়।
রোমীয়দের প্রতিপত্রের 10 অধ্যায় 17 পদে সাধু পৌল বলেছেন, বিশ্বাস শ্রবণ হইতে এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়। কিভাবে একজন মানুষের জীবনে বিশ্বাস আসে? সাধু পৌলের মতানুযায়ী ঈশ্বরের বাক্য অবিরত শোনার মধ্যে দিয়ে বিশ্বাস আসে। এখন সাধু পৌল যখন ইহা লিখেছিলেন, বেশিরভাগ মানুষই তখন পবিত্র শাস্ত্র অধ্যয়ন করত না, তারা শাস্ত্র বাক্যও শুনত না। আজকে আমার আপনার কাছে যেমন বাইবেল আছে, তাদের কাছে তাও ছিল না। সাধু পৌল বলেছিলেন, যদি তোমরা অবিরত ঈশ্বরের বাক্য শোনো, তাহলে বিশ্বাস সংক্রান্ত অলৌকিক কাজ তোমাদের অন্তরে সাধিত হবে। আজকের দিনে শিক্ষিত মানুষ রূপে সাধু পৌলের কথাটিকে আমাদের এইভাবে নেওয়া উচিত যে পবিত্র শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে বিশ্বাস আসে। যখন আপনি পবিত্র শাস্ত্র যা বলছে তা পালন করার ইচ্ছায় শাস্ত্র অধ্যয়ন করেন, তখন হয়তো আপনি একটা মহান অলৌকিক অভিজ্ঞতা লাভ করবেন। হয়তো পবিত্র শাস্ত্র অধ্যয়নের সময় বিশ্বাস আপনার মধ্যে আসবে। পবিত্র শাস্ত্র বলে আমাদের বিশ্বাস সম্পর্কিত অলৌকিক বিষয় ঘটার আকাঙ্ক্ষা করা উচিত। আমার প্রার্থনা এই যেন এই অধ্যয়নের সময় আপনার মতো অনেকের জীবনেই বিশ্বাসের জন্ম নেয়। একজন বড় ব্যবসায়ী, যিনি এইরকমই একটা বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বাসীতে পরিণত হয়েছিলেন, তিনি বলেছিলেন যে তিনি সর্বদা প্রার্থনা করেন যেন তার মতো আরও অনেকেই এই রকম বাইবেল অধ্যয়নের মধ্যে দিয়ে বিশ্বাসীতে পরিণত হয়। একইভাবে যখন আমরা একসাথে এই বাইবেল অধ্যয়ন করছি, তখন আমারও প্রার্থনা এবং লক্ষ্য একটাই, যেন আরও অনেকেই এই পবিত্র শাস্ত্র অধ্যয়নের মধ্যে দিয়ে সত্যের সন্ধান লাভ করে এবং বিশ্বাসীতে পরিণত হয়। সাধু মথি, মার্ক, লুক এবং যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন শুরু করার আগে আমাদের এই বিষয়ে বোঝা উচিত যে এই সুসমাচারগুলি হল পবিত্র শাস্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, কারণ যীশু খ্রিস্ট হলেন পবিত্র শাস্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, আর এই সুসমাচারগুলিতে তার পবিত্র জীবনই লিপিবদ্ধ আছে। লোকলিখিত সুসমাচারে আপনি যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যু এবং পুনরুত্থানের পর তাঁর শিষ্যদের সঙ্গে কথোপকথনের বিষয় আবিষ্কার করবেন। সেই কথোপকথনে যীশু খ্রিস্ট তার শিষ্যদের এমন কিছু বলেছিলেন যা তাদের বুদ্ধিধার খুলে দিয়েছিল, যেন তারা শাস্ত্র বুঝতে পারে। এই লোকেরা যীশু খ্রিস্টের সঙ্গে 3 বছর থাকার পরেও পবিত্র শাস্ত্র বুঝতেন না। ইহা ছিল তাদের কাছে একটা বন্ধ বইয়ের মতো। আমরা লোকলিখিত সুসমাচারের 24 অধ্যায়ে দেখি যীশু খ্রিস্ট তাদেরকে বলেছিলেন, তোমাদের সঙ্গে থাকিতে থাকিতে আমি তোমাদিগকে যাহা বলিয়াছিলাম, আমার সেই বাক্য এই, মোশির ব্যবস্থায় ও ভাববাদীগণের গ্রন্থে এবং গীতসংহিতায় আমার বিষয় যাহা যাহা লিখিত আছে সে সকল অবশ্য পূর্ণ হইবে। তখন তিনি তাহাদের বুদ্ধিদ্বার খুলিয়া দিলেন যেন তারা শাস্ত্র বুঝিতে পারে। লক্ষ্য করুন, যে মানুষ ততক্ষণ পর্যন্ত পবিত্র শাস্ত্র সম্পর্কে বুঝতে পারে না যতক্ষণ না পবিত্র শাস্ত্রের মূল সত্য সম্পর্কে তারা উপলব্ধি করে যে পবিত্র শাস্ত্র সবটাই যীশু খ্রিস্ট কেন্দ্রিক। বাইবেল সভ্যতার ইতিহাস বিষয়ক কোনো বই নয়, ইহা সৃষ্টির ইতিহাস বিষয়কও নয়। বাইবেল হল পরিত্রাণ বিষয়ক বই, বাইবেল হল মুক্তি বিষয়ক বই। বাইবেল আমাদেরকে সেই ঐতিহাসিক প্রসঙ্গের বিষয় বলে যার মধ্য দিয়ে আমাদের পরিত্রাণ এবং পরিত্রাতা নেমে এসেছিলেন। ইহা সেই প্রসঙ্গের বিষয় বলে যার মধ্যে দিয়ে আমাদের মুক্তিদাতা এই পৃথিবীতে এসেছিলেন। শিষ্যেরা এই কথা শোনার পর প্রথমবার পবিত্র শাস্ত্র বুঝতে পেরেছিল, অর্থাৎ যীশু খ্রিস্টই হলেন মূল চাবি। তিনি হলেন পবিত্র শাস্ত্রের হৃদয় এবং এই চারটি সুসমাচার তার জীবনী বর্ণনা করে। অতএব আমরা পবিত্র শাস্ত্রের হৃদয়ে সেই চারটি সুসমাচার অধ্যয়ন করতে চলেছি। এই প্রসঙ্গে আরও একটা কথা বলি যে আমাদের সমস্ত চিন্তাভাবনা, তত্ত্ব সবকিছুই সত্যের সেই মহানতম প্রকাশ যীশু খ্রিস্টকে দিয়েই শুরু করা উচিত। সাধু যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায় 18 পদে আমরা দেখি লেখা আছে, ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই, একজাত পুত্র তিনি পিতার ক্রোড়ে থাকেন, তিনি তাহাকে প্রকাশ করিয়াছেন। এই কথাগুলি গ্রিক ভাষায় লেখা হয়েছিল। এই গ্রিক ভাষায় একটা শব্দ আছে যাকে বলা হয় এক্সেজেসিস। গ্রিক ভাষায় এই এক্স কথার অর্থ হল বার করে আনা বা প্রকাশ করা। ইহার অর্থ হল পবিত্র শাস্ত্রের কোনো পদ যা বলতে চায় ওই পদটিতে যে সত্য চাপা আছে তা বার করে আনা বা প্রকাশ করা। আর এই সত্য বার করে আনা বা প্রকাশ করার পদ্ধতিকেই বলা হয় এক্সেজেসিস। অনেকেই ইহাকে এইভাবে বলে যে ওই পত্রের সেই অংশটি পড়া যা সেখানে লেখা নেই, কিন্তু ইহা ঠিক নয়। ইহার অর্থ হল ওই পত্রটিতে যে অন্তর্নিহিত সত্য আছে তা বার করে আনা বা প্রকাশ করা। আমরা কোনোভাবেই ওই পদের সঙ্গে অন্য কোনো চিন্তাভাবনা যোগ করে দিতে পারি না। প্রিয় শ্রোতা বন্ধু, বাইবেলের সমস্তটাই যীশু খ্রিস্ট কেন্দ্রিক। সুতরাং বাইবেলে যীশু খ্রিস্টের অন্বেষণ করুন। বাইবেল এমন কোনো বই নয় যেখানে আপনি বিভিন্ন বিজ্ঞানসম্মত সৃষ্টির রহস্যের অন্বেষণ করতে পারেন। যদিও আমরা পুরাতন নিয়ম অধ্যয়নের সময় বলেছিলাম যে বাইবেল যখন পৃথিবীর সৃষ্টির বিবরণ দেয়, যা আমরা আদি পুস্তকের প্রথম ও দ্বিতীয় অধ্যায় লিপিবদ্ধ দেখতে পাই, তা খুবই পরিষ্কারভাবে এবং স্পষ্টরূপে বিজ্ঞানসম্মত। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, বিজ্ঞান কি শাস্ত্রসম্মত? তৎসত্ত্বেও জগৎ সংসারের উৎপত্তি বা সৃষ্টির রহস্য বর্ণনা করা বাইবেলের উদ্দেশ্য বা মূল বক্তব্য কোনোটাই নয়। বাইবেল প্রথম থেকে শেষ পর্যন্ত যীশু খ্রিস্টের কথাই বলে। অতএব আপনি যখন বাইবেল পড়বেন, বিশেষ করে চারটি সুসমাচার পড়বেন, তখন সেখানে যীশু খ্রিস্টের অন্বেষণ করুন। বাইবেল পড়ুন যেন আপনি বুঝতে পারেন এবং আপনার ব্যক্তিগত জীবনে সেই সত্য প্রয়োগ করতে পারেন যে যীশু খ্রিস্ট পরিত্রাণরূপে সকল মানুষের জন্য এই পৃথিবীতে নেমে এসেছিলেন এবং আমাদের জীবনের মধ্যে দিয়েই তা শুরু হয়েছে। সাধু যোহন তার সুসমাচারের প্রথম অধ্যায় 18 পদে ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই, একজাত পুত্র যিনি পিতার ক্রোড়ে থাকেন তিনি তাহাকে প্রকাশ করিয়াছেন, এই কথা বলার মধ্যে দিয়ে বলতে চেয়েছিলেন যে যীশু খ্রিস্ট ঈশ্বরের উপস্থিতি থেকে তার সম্পর্কিত সত্য বার করে এনেছিলেন বা প্রকাশ করেছিলেন, যেন মানুষ যতটা সম্ভব ঈশ্বরকে বুঝতে পারে। এখন ইহা যদি সত্য হয়, তাহলে এই পৃথিবীতে যীশু খ্রিস্টই হলেন সবথেকে মহানতম সত্যের প্রকাশ। তিনি যেমন ছিলেন, যা যা করেছিলেন এবং যা কিছু বলেছিলেন, সমস্ত কিছুই ঈশ্বরকে প্রকাশ করে। অতএব আমরা এখন পবিত্র শাস্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ অংশের অধ্যয়ন করতে চলেছি, কারণ এই সুসমাচারেই যীশু খ্রিস্টের সম্পর্কে বলা হয়েছে যিনি ঈশ্বরকে প্রকাশ করেছিলেন। গতদিনে আমরা সাধু যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায় 18 পদটিকে এই চারটি সুসমাচারের ভূমিকা স্বরূপ আলোচনা করেছিলাম। এই যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায় আরেকটি পদ আমাদেরকে বলে যে এই সুসমাচারগুলি কি সম্পর্কিত। সাধু যোহন লিখেছেন, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। তারপর 14 পদে তিনি বলেছেন, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন। এই বিষয়ে আমি আপনাকে একটা উদাহরণ দিই। আমরা প্রত্যেকেই পিঁপড়েদের বিষয়ে জানি। আমাদের ঘরে যেখানে একটু চিনি বা অন্য কোনো খাবারের টুকরো পড়ে থাকে, সেখানেই পিঁপড়ে এসে যায়। মাঝে মাঝে আমরা তাদেরকে আটকানোর জন্য তাদের বাসস্থানে কেরোসিন তেল ঢেলে পুড়িয়েও দিই, কিন্তু তবুও তাদেরকে আটকানো যায় না। আসুন এখন চিন্তা করি, আমরা পিঁপড়েদের সঙ্গে কথা বলতে পারি এবং যদি তাদের বলি, দেখো আমরা তোমাদের শত্রু নই বা তোমাদের ঘৃণাও করি না, শুধু আমরা চাই যেন তোমরা আমাদের খাবারে আক্রমণ না করো, এই জন্য আমরা আমাদের ঘরের বাইরে তোমাদের জন্য কিছু খাবার দিতে পারি, তাহলে হয়তো আমাদের এই পিঁপড়ের সমস্যার সমাধান হতে পারে। কিন্তু তা সম্ভব নয়, কারণ আমরা মানুষ এবং তারা পিঁপড়ে, আর আমরা কখনোই পরস্পরের সঙ্গে কথোপকথনের সম্পর্ক স্থাপন করতে পারি না। এখন আরেকটু চিন্তা করুন যে আমরা যা ইচ্ছা তাই করতে পারি, আর যেহেতু আমরা পিঁপড়েদের ভালোবাসি আর তার ক্ষতি চাই না, সেই জন্য আমরা নিজেকে পিঁপড়েতে পরিণত করে তাদের সঙ্গে কথা বলতে গেছি এবং তাদেরকে বলছি যে দেখো, যদিও আমি পিঁপড়ের মতো দেখতে, কিন্তু আমি পিঁপড়ে নই। আমি ওই বড় বাড়িটায় বাস করি। তোমাদের জন্য আমার একটা প্রস্তাব আছে, আর এই প্রস্তাব দিতে আমি এসেছি। আমি জানি হয়তো কেউ আমাকে পিঁপড়ের মতোই পায়ের তলায় পিষে মেরে ফেলতে পারে, কিন্তু আমি আমার জীবন দিতেও প্রস্তুত যদি তোমরা আমার সঙ্গে একটা চুক্তি করতে চাও। আপনার হয়তো মনে হচ্ছে আমি কেন এইরকম অবাস্তব বিষয় কল্পনা করছি, কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন আমি কি বলতে চেয়েছি? ঈশ্বর মানুষকে তার বাক্য দিতে চান, তিনি তার সত্য মানুষকে জানাতে চান। ঈশ্বর মানুষের সঙ্গে একটা চুক্তি করতে চান। তিনি এই চুক্তির জন্য একটা মহান ত্যাগ করতেও প্রস্তুত, কিন্তু তিনি ঈশ্বর এবং আমরা মানুষ। মানুষ থেকে পিঁপড়েতে পরিণত হওয়া হয়তো আমাদের কাছে খুবই অবমাননাকর মনে হয়। পবিত্র শাস্ত্র বলে, ঈশ্বর যখন মানুষরূপে এসেছিলেন, সেটাই ছিল সবথেকে বড় অবমাননাকর বিষয়। ইহাকে আমরা এইভাবে বলতে পারি যে মাছেদের রক্ষা করার জন্য একজন মানুষ মাছে পরিণত হয়েছে। সাধু যোহন ঈশ্বরের এই মানবদেহ গ্রহণের মতো অবমাননাকর বিষয়টিকেই প্রকাশ করে বলেছেন, বাক্য মাংসে মূর্তিমান হইলেন। বাক্যই মানুষের চিন্তাভাবনা পরিবহন করে। আমার চিন্তা আপনাকে জানানোর জন্য বাক্যের প্রয়োজন হয়। এখন আমরা দেখি যে ঈশ্বর তার চিন্তার কথা মানুষকে জানাতে চান, আর সেই জন্যেই তার বাক্যের প্রয়োজন। আর সেই বাক্যই হলেন যীশুখ্রিস্ট। যীশুখ্রিস্ট তার জীবন, সমস্ত কথা ও কার্যের মধ্যে দিয়ে ঈশ্বরের বাক্যই প্রকাশ করেছিলেন। এখন এই সুসমাচারগুলি আমাদের বলে যে তিনি কি করেছিলেন, তিনি কি বলেছিলেন। সাধু যোহনের সুসমাচারে 5 অধ্যায়ে আমরা দেখি যে যীশুখ্রিস্ট তৎকালীন ধর্মগুরুদের সঙ্গে একটি বিষয়ে তর্কে জড়িয়ে পড়েছেন। সেই ধর্মগুরুরা শুনেছিল যে যীশুখ্রিস্ট নিজেকে মানুষ নন কিন্তু ঈশ্বর বলে দাবি করেছেন। সেই ধর্মগুরুরা তার কথায় মোটেই বিশ্বাস করেনি। এই যোহন লিখিত সুসমাচারে 5 অধ্যায় যীশুখ্রিস্টের সঙ্গে সেই ধর্মগুরুদের একটা বিশেষ আকর্ষণীয় কথোপকথনের বিষয় আমরা দেখতে পাই। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার কথা প্রকৃতই বিশ্বাস করার জন্য তোমাদের কাছে প্রমাণের অভাব নেই। তোমরা আমার সমস্ত আশ্চর্য কাজ সকল দেখেছ, আর তা দেখার পর তোমাদের বোঝা উচিত ছিল যে আমি শুধুমাত্র একজন মানুষ নই। তোমাদের কাছে সাধু মসি আছে, তোমরা যার উপর প্রত্যাশা রেখেছ, কিন্তু তিনিও সমস্ত কিছুই আমার বিষয়েই লিখে গেছেন। আমার জলবাপ্তিস্মের সময় আমি কে সেই বিষয়ে আমার পিতা তোমাদেরকে বলেছিলেন। যীশুখ্রিস্ট যখন এই সমস্ত বিষয় তাদেরকে বলছিলেন, তাদের কাছে তিনি যা দাবি করেছিলেন তা প্রমাণিত হচ্ছিল। তিনি তাদেরকে বলেছিলেন, তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে। এখানেই যীশু খ্রিস্ট পবিত্র শাস্ত্রে তাঁর বিষয়ে কিছু বলেছেন। তিনি বলেছিলেন, আর তাহাই আমার বিষয়ে সাক্ষ্য দেয়, আর তোমরা জীবন পাইবার নিমিত্ত আমার নিকটে আসিতে ইচ্ছা করো না। যীশু খ্রিস্টের মত অনুযায়ী একজন বাইবেল বিশেষজ্ঞ রূপে আপনি অনন্ত জীবনের অধিকারী হতে পারবেন না। যীশু খ্রিস্ট অবিরত লোকেদেরকে ইহাই বলতেন যে পবিত্র শাস্ত্র তার সম্পর্কেই শিক্ষা দেয়। আমরা এই চারটি সুসমাচার অধ্যয়নের মধ্যে দিয়ে নতুন নিয়ম অধ্যয়ন শুরু করেছি। অতএব এখন এই নতুন নিয়ম বিষয়ক একটা ধারণার কথা আমি আপনাকে বলতে চাই। পুরাতন নিয়ম অধ্যয়নের শুরুতে আমি বলেছিলাম, পবিত্র শাস্ত্র একটা বুনিয়াদী সমস্যার বিষয় বলে, আর সেই সমস্যা হল আদিতে ঈশ্বর ও মানুষ একত্রে ছিলেন। কিন্তু তারপর আদি পুস্তক 3 অধ্যায় আমাদেরকে বলে যে ঈশ্বর মানুষকে তার পছন্দ মতো নির্বাচনের স্বাধীনতা দিয়েছেন। মানুষ তার এই স্বাধীনতা ঈশ্বরের থেকে দূরে সরে যাওয়ার ক্ষেত্রে প্রয়োগ করেছে এবং করছে।
মানুষের জন্য ঈশ্বরের চমৎকার পরিকল্পনা আছে, কিন্তু মানুষ তার পছন্দের স্বাধীনতার কারণে ঈশ্বরের পরিকল্পনা পরিত্যাগ করেছে। মানুষ যখন ঈশ্বরের থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, ঈশ্বর ইহাকে পাপ বলে থাকেন। বাইবেল বলে, ঈশ্বর পাপের প্রতি দৃষ্টি করতে পারেন না, সেই জন্য তিনি মানুষের দিক থেকে মুখ ঘুরিয়ে নেন এবং ঈশ্বরের সঙ্গে মানুষের বিচ্ছেদের সৃষ্টি হয়। পুরাতন এবং নতুন এই দুটি নিয়মেই এই বিষয়টাকে মূল বা বুনিয়াদী সমস্যা বলা হয়েছে। এখন পুরাতন নিয়মকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়। পুরাতন নিয়মে ঈশ্বর মানুষকে বলেছিলেন, আমাকে বিশ্বাস করো যখন আমি বলি যে ওই বিচ্ছেদ সম্পর্কে আমি কিছু করতে যাচ্ছি। আমি এই পৃথিবীতে আসব এবং আমার সৃষ্ট বিষয়ের সঙ্গে পুনর্মিলনের জন্য যা কিছু প্রয়োজন তা করব। আমাকে বিশ্বাস করো যখন আমি বলি যে আমি ইহা করতে চলেছি। পুরাতন নিয়মে আমরা সাধু ইয়োবের মতো লোক দেখি, যিনি সমস্ত কষ্টের মধ্যেও বলেছিলেন, হায়, যদি কেউ আমাকে এবং ঈশ্বরকে একত্র করতে পারত, তাহলে আমি তাকে প্রশ্ন করতে পারতাম, কেন আমার এই এত দুঃখ কষ্ট হচ্ছে? ঈশ্বরের কাছে আমার কথা বলার জন্য একজন মধ্যস্থ ব্যক্তি প্রয়োজন। সমস্ত কষ্টের মধ্যে এই রকম প্রার্থনার সাথে সাধু ইয়োবের কাছে একটি সত্য প্রকাশিত হয়েছিল। তিনি বলেছিলেন, কিন্তু আমি জানি আমার মুক্তিকর্তা জীবিত, তিনি শেষে ধূলির উপরে উঠিয়া দাঁড়াইবেন, আর আমার চর্ম এইরূপে বিনষ্ট হইলে পর তবু আমি মাংসবিহীন হইয়া ঈশ্বরকে দেখিব। সাধু ইয়োবের কাছে এই সত্যই প্রকাশিত হয়েছিল। কিন্তু আমরা দেখি সাধু ইয়োব ইহাও বলেছিলেন, হায়, যদি আমি জানতাম তাকে কোথায় খুঁজে পাব। নতুন নিয়মকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়। ঈশ্বর নতুন নিয়মে আমাদেরকে বলেছেন, তোমরা কি আমাকে বিশ্বাস করবে যদি আমি বলি যে ওই বিচ্ছেদের বিষয়ে আমি কিছু করেছি? নতুন নিয়ম বলে যে ঈশ্বর মানুষরূপে নেমে এসেছিলেন। এই পৃথিবীতে ঈশ্বর মাংসে মূর্তিমান হয়েছিলেন। আমাদের বিশ্বাসসূত্র বলে যে ঈশ্বর মাংসে মূর্তিমান হলেন এবং ক্রুশীয় মৃত্যুবরণ করলেন। ঈশ্বরের এই ক্রুশীয় মৃত্যুই ঈশ্বরের সঙ্গে মানুষের পুনর্মিলন ঘটানো সম্ভবপর করেছিল। নতুন নিয়মের উপদেশে যারা বিশ্বাস করেন তাদের জন্য ইহা বলে যে তোমরা যাও এবং প্রত্যেককে এই সুসমাচার জানাও, ঈশ্বর তোমাদের সঙ্গে পুনর্মিলন সম্পন্ন করেছেন, তোমরাও তার প্রতি ফেরো এবং তার সঙ্গে পুনর্মিলিত হও। ইহাকেই বলা হয় সেই সুসংবাদ। সাধু মথি, সাধু মার্ক, সাধু লুক এবং সাধু যোহনের লেখা পুস্তকগুলিকে সুসমাচার বলা হয়, কারণ সুসমাচার কথার অর্থই হল শুভ সংবাদ, এবং সেই শুভ সংবাদটি হল আমি সেই বিচ্ছেদ থেকে পুনর্মিলন সম্পন্ন করেছি। তোমরা কি আমাকে বিশ্বাস করবে যখন আমি বলি যে আমি পুনর্মিলন সম্পন্ন করেছি?
সমস্ত পুরাতন নিয়ম জুড়েই আপনি দেখবেন যে সমস্ত ভাববাদীরা এবং সাধু ইয়োবের মতো মানুষেরা বলেছেন, আমি জানি ইহা ঘটতে চলেছে, আমি বিশ্বাস করি ঈশ্বর যখন বলেছেন তখন অবশ্যই এই পুনর্মিলনের বিষয়ে তিনি কিছু করবেন। আমার শুধু ইচ্ছা এই, যদি আমি এমন কাউকে পেতাম যিনি আমার সঙ্গে ঈশ্বরের পুনর্মিলন ঘটিয়ে দেবেন। নতুন নিয়মে আমরা দেখি যে সাধু পিতরের ভাই আন্দ্রেয় দৌড়ে এসে তার ভাইকে বলেছিলেন, আমরা মসীহকে খুঁজে পেয়েছি। আমরা দেখি সেই কূপের কাছে যীশু খ্রিস্টকে সেই শমরীয় নারী বলেছিলেন, আমি জানি মসীহ আসিতেছেন, যাহাকে খ্রিস্ট বলে। তিনি যখন আসিবেন তখন আমাদিগকে সকলই জ্ঞাত করিবেন। তারপর যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, তোমার সহিত কথা কহিতেছি যে আমি তিনি। ইহাই হল সংক্ষেপে পুরাতন নিয়ম এবং নতুন নিয়মের মূল বিষয়বস্তু। এই জন্যেই নতুন নিয়মের প্রথম চারটি পুস্তককে বলা হয় সুসমাচার। এখানে আমরা সেই সুসংবাদ পাই যে ঈশ্বর মানুষের সঙ্গে পুনর্মিলিত হয়েছেন, সেই বিচ্ছেদ আর নেই। যখন আপনি এই চারটি সুসমাচার অধ্যয়ন করবেন তখন নিজেকে প্রশ্ন করুন, সেই শুভ সংবাদ কি? আমি কি প্রকৃতই এই শুভ সংবাদ বুঝতে পেরেছি? বিশেষ করে আমি কি এই সুসংবাদে বিশ্বাস করি? আবার বলি, আমার প্রার্থনা এই, যদি আপনি এখনও ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত না হয়ে থাকেন, তাহলে এই নতুন নিয়ম অধ্যয়নের মধ্যে দিয়ে যেন আপনি ঈশ্বরের সঙ্গে পুনর্মিলনের অভিজ্ঞতা লাভ করতে পারেন। আর ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হওয়ার পরই আপনি নিজের সঙ্গে এবং অন্যান্যদের সঙ্গে পুনর্মিলিত হতে পারবেন। ইহাই হল নতুন নিয়মের প্রকৃত উপদেশ। খ্রিস্টের সুসমাচারের কারণে ঈশ্বরের সঙ্গে, নিজের সঙ্গে এবং অন্যান্যদের সঙ্গেও শান্তিতে বাস করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন অবশ্যই আপনি আবার আমাদের সঙ্গে এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।